নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের দশ তারিখ শুক্রবার, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। মহাভারতে আদি পর্বে একশো অষ্টআশিতম অধ্যায়ে অর্জুনের লক্ষ্যভেদ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, সমবেত সমস্ত রাজাগণ ব্যর্থ হলে অর্জুন লক্ষ্য ভেদ করার জন্য উদ্যত হয়ে রাজাদের সামনে উঠে দাঁড়ালেন। ব্রাহ্মণেরা অর্জুনকে ধনুর্বাণ তুলতে উদ্যত দেখে কেউ বা চিৎকার করে উৎসাহ দিতে লাগলেন, কেউ বা মৌন রইলেন, কেউ বা অত্যন্ত আনন্দিত হলেন এবং কেউ কেউ পরস্পর মন্ত্রণা করতে লাগলেন যে যে ধনুর্বাণ শল্যপ্রমুখ সুবিখ্যাত ক্ষত্রিয়গণ তুলতে অসমর্থ হল, সেই ধনুর্বাণ এক সামান্য ব্রাহ্মণ কুমার কি করে তুলবে? এই ব্যক্তি গর্বিত হয়েই হোক বা রাজকুমারীর মোহে মোহিত হয়েই হোক, এ কোনোভাবেই সেই তীরধনুক স্পর্শ করতে পারবে না। কেউ কেউ অর্জুনকে যাওয়ার জন্য বাধা দিতে লাগলেন, কেউ কেউ দীর্ঘ বাহু প্রশস্ত করে বলতে লাগলেন, এই যুবক কখনোই বিফল হবেন না, ইনি অবশ্যই সফল হবে। যে ব্যক্তি অক্ষম সে কোনো কাজে স্বয়ং প্রবৃত্ত হয় না। সুতরাং পৃথিবীতে অসাধ্য কাজ বলে কিছু নেই। অনাহারে, অল্পহারে, ফলহারে কিংবা ব্রত অনুষ্ঠানে ব্রাহ্মণদের তেজ কখনো দুর্বল হয় না। ব্রাহ্মণ যাই করুন তা সৎকর্মই হবে, তিনি কখনো ব্যর্থ হন না। যমদগ্নির পুত্র কৃষ্ণদ্বৈপায়ন, যিনি ব্যাসদেব, তিনি ক্ষত্রিয়কে একুশ বার পরাজিত করেছেন। ঋষি অগস্ত্য নিজের তেজের প্রভাবে অগাধ সমুদ্ররাশির জল পান করেছিলেন। অতএব এই স্থানে বসে দেখো এই ব্রাহ্মণ যুবক কিভাবে ধনুকে জ্যা রোপণ করে লক্ষ্যভেদ করে।
এই কথা শুনে সকলে বিস্ময়ে অর্জুনের দিকে তাকিয়ে রইলেন। অর্জুন দৃঢ় অবস্থায় তীর ধনুকের সামনে গিয়ে দাঁড়িয়ে ব্রাহ্মণদের সমস্ত কথা শুনলেন। তারপর মহাদেবকে প্রণাম করে সেই কার্মুক তীর ধনুকটিকে এবং লক্ষ্যটিকে প্রদক্ষিণ করে কৃষ্ণকে স্মরণ করে ধনুকটি হাতে তুলে নিলেন। তারপর শিশুপাল, সুনীথ, কর্ণ, দুর্যোধন, শল্য প্রভৃতি ধনুর্বেদ পারক রাজাগণ এত চেষ্টা করেও যে ধনুক সামান্য তুলতেও পারেননি, অর্জুন সেই ধনুক অবলীলাক্রমে তুলে নিয়ে জ্যা রোপণ করে পাঁচটি শর গ্রহণ করলেন। পরে সেই ছিদ্র দ্বারে অতি দুর্বোধ্য লক্ষ্য বিদ্ধ করে ভূমিতে পতিত করলেন। তারপর অন্তরিক্ষে এবং সভার মধ্যে মহাকোলাহল হতে লাগল। দেবতারা অর্জুনের মাথায় পুষ্প বর্ষণ করতে লাগলেন। ব্রাহ্মণেরা চিৎকার করে ভীষণ আনন্দ প্রকাশ করতে লাগলেন। আকাশমণ্ডলের চারিদিক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। বাদ্যকারেরা নানা রকম বাদ্যযন্ত্র এবং সুকণ্ঠ সঙ্গীতের মাধ্যমে স্তুতি পাঠ করতে লাগলেন। দ্রুপদরাজ অর্জুনকে দেখে অত্যন্ত প্রীত হলেন। সৈন্য সামন্তকে সঙ্গে নিয়ে তাকে সাহায্য করার ইচ্ছা করলেন। অর্জুন বিজিত হলেই যুধিষ্ঠির, নকুল এবং সহদেব অতি সত্বর নিজেদের আবাসে ফিরে গেলেন। দ্রৌপদীকে স্বয়ংবরে লাভ করেছে এবং দ্রৌপদী নিজের বড়মাল্য পার্থর গলায় পরিয়ে দিলেন। তারপর শুভ্র বসনভূষণে ভূষিত হয়ে মাতাকে প্রণাম করার জন্য সেই সভা মঞ্চ থেকে বেরিয়ে গেলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো অষ্টআশিতম অধ্যায়ে অর্জুনের লক্ষ্যভেদ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, দায়িত্ব বৃদ্ধি। বৃষ, নির্যাতিত। মিথুন, বিপর্যয়। কর্কট, বন্ধুলাভ। সিংহ, অকারণে ব্যয়। কন্যা, সতর্কতা অবলম্বন করুন। তুলা, মহিলা দ্বারা ক্ষতি। বৃশ্চিক, শরিকি বিবাদ। ধনু, অতিথি সমাগম। মকর, নামী সংস্থায় চাকরির সুযোগ। কুম্ভ, সম্মান বৃদ্ধি। মীন, নৈরাশ্য। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।